নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। অন্নদামঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার কাছে প্রার্থনা করেছিলেন ঈশ্বরী পাটনে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। বাংলার মায়েদের চিরন্তন এই প্রার্থনাই ধরা পড়ে নীল ষষ্ঠীর ব্রততে। মায়েরা সন্তানের মঙ্গল কামনাতে এই ব্রত রাখেন। চৈত্র সংক্রান্তির আগের দিনে খুব গরমের মধ্যে সারা দিনে মায়েরা নির্জলা উপোস রাখেন। সন্ধেবেলাতে শিবলিঙ্গে জল ঢেলে প্রদীপ প্রজ্বলন করে মহাদেবের পুজোর প্রসাদ মুখে দিয়েই তারা উপোস ভঙ্গ করেন। চৈত্র সংক্রান্তির আগের দিনে পঞ্জিকা অনুসারে ষষ্ঠী তিথি পড়ে না, কিন্তু এটি হল বাংলার 12 মাসের 13 ষষ্ঠীর অন্যতম পার্বণ নীল ষষ্ঠীর ব্রত, অর্থাৎ 13তম ষষ্ঠী ব্রত। এই দিন নীল ষষ্ঠীর ব্রততে দেবাদিদেব মহাদেবের সাথে সাথে নীলাবতীরও পুজো হয়। নীল ষষ্ঠীর ব্রততে কেন মহাদেবের পুজো করা হয়? বলা হয়ে থাকে, পৌরাণিক কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে পারেননি মাতা সতী। আগুনে আত্মাহুতি দিয়েছিলেন, দেহত্যাগ করেছিলেন শিবপত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে নতুনভাবে জন্মগ্রহণ করেছিলেন মা সতী। সেই জন্মে তার নাম হয়েছিল নীলাবতী। এই কন্যার সঙ্গেই মহাদেবের বিয়ে দেন রাজা নীলধ্বজ, অর্থাৎ দেবী পার্বতীর আরেক নামই হল নীলাবতী। গ্রাম বাংলার প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিনেই বিয়ে হয়েছিল মহাদেব এবং নীলাবতীর, এই কারণে নীলষষ্ঠী। চৈত্র সংক্রান্তি শিবের গাজন, শিব দুর্গার বিয়ের উৎসব হিসেবে পালন করা হয় আমাদের রাজ্যের বহু জায়গায়। গাজনের সময় গ্রাম বাংলায় শিব এবং পার্বতী সেজে ঘরে ঘরে ভিক্ষা সংগ্রহ করার ছবিও দেখা যায়। সন্তানের মঙ্গল কামনায় নীলষষ্ঠী ব্রত পালন হলেও বহু অবিবাহিত মহিলারা এমনকি পুরুষেরাও এই ব্রত পালন করেন। যে সকল মেয়েদের সন্তান নেই তারা সন্তান কামনাতেও মহাদেবের অর্চনা করেন। দেখা যায় তারকেশ্বর থেকে শুরু করে পশ্চিমবাংলার একাধিক স্থানে কাঁধে বাঁক নিয়ে শিবের মাথায় জল ঢালতে হাজির হন হাজার হাজার ভক্তরা। নীলষষ্ঠীর সঙ্গে জড়িয়ে আছে আরও একটি লৌকিক কাহিনী। বলা হয় পুরাকালে এক বামুন এবং এক বামনি ছিলেন, যারা অতি ভক্তি সহকারে নানান ধরনের ব্রত পালন করলেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এরকমভাবে দিন কাটানোর সময়ে একদিন কাশীর গঙ্গার ঘাটের ওপরে বসে তারা খুব দুঃখ করছিলেন। এই দেখে মা ষষ্ঠীর খুব দয়া হয়েছিল। তিনি বুড়ি বামনির বেশ ধরে তাদের এসে জিজ্ঞাসা করেন, তোরা কাঁদছিস কেন?
বামনি তার দুঃখের কথা জানালো মা ষষ্ঠীর কাছে। তখন মা ষষ্ঠী প্রশ্ন করেন, তোরা কি নীলষষ্ঠীর ব্রত করছিস? বামনি উত্তর দিয়েছিল, সে কি মা, কই ব্রতের কথা তো আমি জানি না। তখন মা ষষ্ঠী তাদের বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে। তারপর চৈত্র মাসের সংক্রান্তির আগের দিনে সমস্ত দিন উপোস করে সন্ধে নাগাদ নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলে। যারা নীলষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না। একথা বলেই বামনি বেশ ধরে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন বামনি অতি ভক্তি সহকারে নীলষষ্ঠীর পুজো করেছিলেন। তারপর থেকে তাদের ছেলে মেয়ের কখনো অঘটন ঘটেনি, তারা সুস্থভাবে বেঁচেছিল। এভাবেই শুরু হয়েছিল নীলষষ্ঠীর ব্রত।
আমাদের এই বাংলায় একটি অত্যন্ত প্রচলিত ছড়া রয়েছে, আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়াকাশি ডুগডুগি বাজাই। কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ। নতুন বছরকে অভ্যর্থনা জানানোর আগে আমাদের এই বাংলার শেষ উৎসব হলো গাজন উৎসব। যদিও বর্তমান সময়ে আমরা শহরের জীবনযাপনে অত্যন্ত ব্যস্ত, কিন্তু শহরের এই ভিড় থেকে অনেক দূরে গ্রামগুলিতে আজও এই উৎসব খুব ধুমধামের সঙ্গেই পালন করা হয়। গাজন উৎসব হলো মিলনের উৎসব। যে কোনো ধর্মের মানুষ, যে কোনো জাতির মানুষ এই উৎসবে সামিল হতে পারেন। গাজন এই শব্দটির উৎস গর্জন থেকে। অনেকেই বলেন শিবের আরাধনায় সন্ন্যাসীদের হুঙ্কার গর্জন রূপে গণ্য করা হয়। আবার আমরা ধর্মমঙ্গল কাব্যে দেখেছি রানী রঞ্জাবতীকে, যিনি নিজের ধর্মকে তুষ্ট করার জন্য গাজন পালন করতেন। লোকমুখে একথা আজও ঘোরে। গাজন উৎসবের মধ্যে বৌদ্ধ ধর্মের প্রভাবও দেখা যায়। চৈত্র মাসের 30 দিন বেতের লাঠি নিয়ে শিবব্রতী হয়ে নাচ করলে শিবলোক প্রাপ্ত হওয়া যায়, এমনটাই বিশ্বাস ভক্তদের। এভাবেই চড়ক অথবা গাজন উৎসব পালন করা হয়। এই উৎসবের উৎপত্তি নিয়ে নানা মুনির নানা মত রয়েছে। বান রাজা, তিনি ছিলেন একজন শিবের উপাসক। শিবকে তুষ্ট করতে তিনি তপস্যাও করেছিলেন। তার শিব ভক্তির সূত্র ধরেই আজও চড়কের সন্ন্যাসীরা বান ফোড়ান, নানা ধরনের ঝাঁপ দেন। যেমন ধরুন আগুন ঝাঁপ, কাটা ঝাঁপ, বটি ঝাঁপ, ঝুল ঝাঁপ, বান ফোড়া, কপাল ফোড়া ইত্যাদি।
নরমুণ্ড নিয়েও তাদের নাচ দেখা যায়, যদিও 1863 থেকে 1865 খ্রিস্টাব্দের মধ্যে তৎকালীন ছোটলাট এই প্রথা রোধ করেছিলেন। অনেকেই বলেন সেই সময় থেকেই সন্ন্যাসীরা চড়ক গাছে পাক খেতে পিঠে গামছা বেঁধে উঠতে শুরু করেন। তাছাড়াও নারী পুরুষ নির্বিশেষে শিব পার্বতী সেজে হাতে ভিক্ষা পাত্র নিয়ে বের হন। সারাদিন ঘুরে ঘুরে যা পান সন্ধ্যের সময় সেই অন্নই তারা গ্রহণ করেন। গাজন উৎসবের মধ্যে ঘাট সন্ন্যাস, নীলব্রত, চড়ক পালন করতে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। আগে মূলত চৈত্রের প্রথম দিন থেকেই ভক্তরা সন্ন্যাস পালন করতেন। এখন চৈত্র সংক্রান্তির কয়েকদিন আগে সন্ন্যাস পালন করেন অনেকে। সেই সময়ে গেরুয়া রঙের পোশাক পরে হবিষ্য খাবার খেতে হয়। এক একটি দলে এক একজন মূল সন্ন্যাসী এবং একজন শেষ সন্ন্যাসী থাকে। উৎসবে দুজনের গুরুত্ব সমানভাবে থাকে। তবে বাংলার এক এক প্রান্তে ভিন্ন ভিন্নভাবে পালিত হয় গাজন উৎসব। যেমন সং সাজার একটি প্রচলন আছে। বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, বীরভূমে মুখোশ নৃত্য দেখা যায়। কখনো দেখা যায় কালী নাচ, কখনো বা দেবদেবী, আবার কখনো রাক্ষস, এমনকি পশুদের রূপেও নাচ দেখা যায়। মাথায় প্রতীকী শিবলিঙ্গ নিয়ে ঢাক ঢোল কাসর বাজাতে বাজাতে ঘুরতে দেখা যায় এই ব্রতধারী সন্ন্যাসীদের। গাজনের পরের দিন সন্তানদের শুভকামনায় মায়েরা করেন নীল ব্রত। পুজোর রীতি মেনে গাজনের সন্ন্যাসীদের ফল, সামান্য অর্থ তারা দান করেন। চৈত্র সংক্রান্তিতে পালিত হয় চড়ক উৎসব। শিব মন্দিরের কাছে কোনো পুকুরে একটি চড়ক গাছ ডুবিয়ে রাখা হয়। তারপরে সেই চড়ক গাছটিকে পুজো করা হয়। এইভাবে শুরু হয় চড়কের আসল অনুষ্ঠান। কাঠের উঁচুতে আংটায় ঝুলে পড়েন দুজন সন্ন্যাসী। সেখানেই ক্রমাগত ঘুরপাক খেতে থাকেন তারা। ঘুরতে ঘুরতে নিচে দাঁড়িয়ে থাকা মানুষদের দিকে ছুড়ে দেন বেল, কাঁচা আম ইত্যাদি ফল। ভিড় ঠেলে সেই ফল হাতে ধরাও যেন ভাগ্যের বিষয়, এমনটাই বিশ্বাস চিরন্তন।
ষষ্ঠী ব্রত বাঙালি সমাজে যথেষ্ট জনপ্রিয়। একটি সন্তান জন্মানোর পরে তার 6 দিনে 6 ষষ্ঠী, এছাড়া তার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে বিভিন্ন রকম ষষ্ঠী ব্রত হয়। মায়েরা সন্তানের মঙ্গলের জন্য প্রত্যেক মাসে মাসে ষষ্ঠী ব্রত করেন। প্রত্যেকটি ষষ্ঠী ব্রতের নাম আলাদা আলাদা হয়। বর্তমান সময়ে ষষ্ঠী ব্রতের এই যে 13টি ষষ্ঠী ব্রত, সেটির জনপ্রিয়তা অনেকটা কমে গেছে, কিন্তু বছরের বেশ কয়েকটি ষষ্ঠী ব্রত আছে যেগুলি খুবই জনপ্রিয়, যেমন নীল ষষ্ঠীর ব্রত, জামাই ষষ্ঠীর ব্রত, দুর্গা ষষ্ঠীর ব্রত, অশোক ষষ্ঠী, এইরকম ষষ্ঠী ব্রতগুলো এখনো জনপ্রিয়। নীল ষষ্ঠী ব্রত যদিও ষষ্ঠী তিথিতে হয় না, কিন্তু এই ব্রত মা ষষ্ঠীর পুজোই হয়, তার সাথে সাথে মহাদেবের পুজো হয়। মূলত নীলকণ্ঠ শিবের পুজোই এই ব্রতের প্রধান অংশ। আজকের পর্বে আমরা জানব দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেতে স্বামী সন্তানের মঙ্গলের জন্য নীল ষষ্ঠী ব্রততে আপনি করুন দুটি নিয়ম। এই দুটি নিয়ম বা কাজের মাধ্যমে আপনার সংসারে সুখ সৌভাগ্য তো আসবেই, আপনার সন্তানের সৌভাগ্য বাড়বে, সে জীবনে সুখী হতে পারবে। দেবাদিদেব মহাদেব হলেন আশুতোষ, তিনি অল্পেতেই সন্তুষ্ট। তার পুজোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। আর নীলষষ্ঠী ব্রত মায়েরা সারা দিন নির্জলা উপোস রেখে করেন, সন্ধেবেলা শিবের মাথায় জল ঢালেন। নীল ষষ্ঠী ব্রতের দিনে মহাদেবকে তার পছন্দের এই তিনটি ফল অবশ্যই দেবেন। একটি গোটা বেল, একটি আম এবং কলা। এই তিনটি ফল অবশ্যই দেবেন। আমাদের সনাতন ধর্মে এই তিনটি ফলের যথেষ্ট গুরুত্ব রয়েছে এবং মহাদেব শিবের পছন্দের ফল হলো এই তিনটি ফল। এছাড়াও এই সময় যে সকল মরশুমি ফল পাওয়া যায় সেগুলোও দিতে পারেন। 5টি, 7টি, 3টি বিজোড় সংখ্যায় দিতে হয়। যদি আপনি 3টি দিতে চান, এই তিনটি ফল অবশ্যই রাখুন শিব পুজোর ডালাতে। তার সাথে আপনি আপেল দিতে পারেন, ডালিম দিতে পারেন, আঙ্গুর দিতে পারেন, যেটি দেবেন গোটা গোটা দেবেন। নীলকণ্ঠ শিবের পুজোর জন্য আপনারা যে ফুল ব্যবহার করবেন সেই ফুলের সাথে 108টি অপরাজিতা ফুলের মালা অথবা 108টি আকন্দ ফুলের মালা বা ধুতুরা ফুলের মালা, এই তিন রকম ফুলের মালা মধ্যে যে কোনো একটি যদি আপনি মহাদেবকে আপনার বিশেষ মনস্কামনা নিয়ে অর্পণ করতে পারেন, মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হবেন। অপরাজিতা ফুল সাধারণত মনস্কামনা পূর্তির জন্য দেবতাদের দেওয়া হয়। যে কোনো দেবী বা দেবতাকে অপরাজিতা ফুল দেওয়া যায়। নীলকণ্ঠ শিবকেও নীল পুজোর দিনে অপরাজিতা অর্পণ করতে পারেন। তার সাথে মহাদেবের পছন্দের আরও অনেক ফুল আছে, সেটিও অর্পণ করতে পারেন। কিন্তু ধুতুরা ফুল, আকন্দ ফুল এবং অপরাজিতা ফুল, এই তিনটি ফুলের মধ্যে যে কোনো একটি ফুলের মালা অবশ্যই মহাদেবকে অর্পণ করুন।
নীলষষ্ঠীতে মহাদেবকে তার পছন্দের সাদা মিষ্টি অবশ্যই দেবেন। সাদা সন্দেশ অথবা ক্ষীর তৈরি করে দিতে পারেন। আপনারা পায়েসও দিতে পারেন, সাবুদানার পায়েস দিতে পারেন, মাখানার পায়েস দিতে পারেন। মাখানা অর্থাৎ পদ্মবীজ। এগুলো যদি কোনোটি আপনার পক্ষে দেওয়া সম্ভব না হয়, অন্তত সাদা বাতাসা বা নকুলদানা, এই দুটি মিষ্টির মধ্যে যে কোনো একটি রাখুন মহাদেবের নৈবেদ্যের মধ্যে। বন্ধুরা, মহাদেবের আশীর্বাদে আপনার স্বামী সন্তান সুখী থাকবে, আপনার জীবনে সৌভাগ্য আসবে। আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।